মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হলো জান্নাত জাহান নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো ঊর্ধ্ব জগতে জান্নাত হলো কোথায় ঊর্ধ্ব জগতে আল্লাহ বলেন বলেছেন কাল্লা ইন্না কিতাব আল্লাহ নেক্কারদের আমল নামা এলিগিনে আছে এলিগিন উপরে আর ইন্না কিতাব আল ফুজার এলাফি যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজ্জিনে এ হলো মাটির অতল তলে এবং নবী আলী সদুসালাম আমরা দেখতে পাই তিনি বলেছেন ইদা সাল তুমুল্লাহ আল জান্না আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা ফাসালুহু আল ফিরদাউস তখন তো আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসটা চাইবা ফাইন্নাহু আউসাতুল জান্নাহ ওয়া আলাল জান্নাহ ওয়াফাকাহু আরশুর রহমান কারণ হলো এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তালার আরস আল্লাহর আরস যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরও বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে মেপে ঝুপে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহব্বুল আলমিন অসীম সে অসীম রবের সব কিছুকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং না যাই হোক তো সেজন্য জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যদি এই সংশয় আসে কারোর মনে যে তাহলে কবর দেওয়ার পর লোকটাকে যদি নেককার হয় ইমানদার হয় কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কিভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন তো এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব্বুল আলামিন ওপরের সাথে নিচের কানেকশন কিভাবে করবেন না করবেন সেটা আল্লাহ ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহু রূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়ারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রবুল্লা আলমিন জান্নাতের নামতের সাথে এখানে অলৌকিকভাবে অদৃশ্যভাবে গায়েবের জগতে কিভাবে কানেক্টেড করবেন তিনি ভালো জানেন তিনি কাদির তিনি সব কিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হলো যেটা বলেছি যে জান্নাতের অবস্থান হলো ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জে শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোন যদি এমন কথা বলেন যেটা কোরআন কথা বলা হয়েছে তাহলে অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ কোরআন হাদিসে আছে আর যদি কোনো পীর সাহেব এমন কোনো কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের বরখেলাফ হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা জানে এসে বললেও করা যাবে কারণ আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ নাফর মানি করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিসাব যা বলুক কোন কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে বামায় সাজ্জা দারাঙ্গি কোন গারাত পীরে মগা গোয়াদ কে সালেক বে খবর নাবু জরা হর উসমে মঞ্জিলহা অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোন পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে বরায় ফেলো মদ ঢেলে জায়নামাজ ভরায় ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন আমার মদকে করেছে না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়ার সবাই একসাথে হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে জায়নামাজে মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওইটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমরা আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কোনো মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহর নির্দেশের বর মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করুন